হের বাবার নাম বজেন্দ্র দেবনাথ। হে অনেক দিন যাবত আমারে মানে বকাবাধ্য করতাছে, মানে অনেক কিছু কইতাছে। আমি এই যে পাত্তা দিছি না তবু। এরপরে আজকে 3-4 দিন ধরে হে আমার বাড়ির ভিতরে নানান তান লেখতাছে, মদ খেয়ে সেটা মদের ভিতরে বোতল দিয়ে ঢিলাইতাছে, ভাঙতাছে। এরপরে আজকে সন্ধ্যার সময় আমি বাচ্চারে লইয়া সেটা আমি বাতি টাতি দিয়া সেটা রান্না ঘরে গেছি, হে আমার বড় ঘরে দিয়ে ঢুকে সেটা আমার রান্না ঘরে যায় সেটা আমার পেছন দিয়ে দাঁড়ায় রইছে। এরপরে তো আমি পেছন দিয়ে চাইছি পড়তে আমার জড়াইয়া ধরতে হইছে। এতে আজকে বহুদিন ধরে তার লাগি আমি বাচ্চা লইয়া মাস্টার যেরকম লইলে আমার পিছে পিছে যায়, আমি যদি বাড়ি ঘরে থাকি, আমার কই যায়, কই না যায়, আমি কার লগে কথা কই, আমার হাজবেন্ড কোন সময় বাড়িতে আইছে না আইছে, হে ইডি কেবল ম্যাপ করে।
কি নাম হ্যাঁ?
হের নাম হইছে সজল দেবনাথ।
বাবার নাম?
বজেন্দ্র দেবনাথ।
আপনার নাম কি?
তাহলে এরপরে হেরে ধরছে কেমনে?
হেরে পাড়ার লোকে আমরা সবাই মিললা একতা হয়ে সেটা হে পাড়ার মানুষেরও উচ্ছৃঙ্খল বকাবাধ্য করে, তো পাড়ার মানুষ পর্যন্ত সবাই হের লাগিয়া বাইরে এসে হেরে আমি যখন চিল্লাপাল্লা দিছি, আমি চুর করে যখন চিল্লি দিছি, এবার তারা পাশের বাড়ির তারা সবাই আইছে, আইসে সব পুরুষ মেয়ে লোক মিলে ধরছে, ধরে আমরা মেয়ে লোকেরা তারে মারছি, মাইরা ওখানে এই অবস্থা ফেলাইছি।
কতদিন যাবত এইসব আচরণ
হ্যাঁ, আজ থেকে কমসে কম 27টা বছর আগে আমরা পাশের বাড়ির এক মহিলার লগে, মহিলার মেয়ের লগে এরকম করছে, করছে পরে হের নামে অনেক কেস মামলা জেল হইছে। এরপরে দিয়ে মাঝখান দিয়ে আরেক মহিলার ঘরে ঢুকছে, এও হেরে এমন করণ হইছে। এরপরে কিছুদিন মাঝখান দিয়ে মনে হয় 6 মাসের মতন একটু ভালো আসলো। এরপর আজকে বছর দেড় 2 বছর ধরে হে আবার এই ধরনের ইয়া করতেছে। হের যন্ত্রণা পাড়ার মহিলারা, মেয়েরা শান্তিতে থাকতে পারে না। হে সব মহিলারে, মেয়েরারে এই বকাবাধ্য করে, সারা রাত্র ঘুমায় না, সারা রাত্র এই বকাবাধ্য করে, বাড়ির ঢিল দেয়, বিশ্রী ভাষা গালিগালাজ করে।
পাড়ার সব মহিলা
শারীরিক সম্পর্কই। তাইনের লগে অনেকদিন আজকে আমি পাড়া যাই, জিগাইয়েন, সবাই জানে, তাই তাইনের বউর লগে আমার ইয়ে চলতেছে। পরকীয়া না, এমনি ইয়ে রিলেশনশিপে। তো এই রিলেশনশিপ কালকে রাত্রেবেলা আমি না করছি, না আলাদা না, আমার রিলেশনশিপ অনেক হয়েছে। না করলে তাই না তো ডাইরেক্ট তখন আসছে না। দেওয়ার পর লাস্টে আমার তাই লোক লাগাইছে, তাহলে আমার মারাইছে। তো এতদিন কি কথাটি আসলো না, ওই এতদিন তো কথা শুনছি না।
কি নাম তোমার?
আমার সজল দেবনাথ।
বাড়ি কোনখানে?
বাড়ি নোয়াগাঁও কৃষ্ণনগর।
কতজন মিল্লা মারধর করছে?
প্রায় 10-12 জন।
আচ্ছা।